আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া
জি বলেন।
ভাইয়া আমি আপনার কন্টিনিউ লাইভ দেখি, তো অনেক আগে থেকে লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু কিছু প্রিপারেশনের কারণে জয়েন হয় নাই। এখন মনে হয় জয়েন হলে ভালো হবে মনে করছি, তাই জয়েন হইলাম। আমি সিঙ্গাপুরে থাকি।
Thank you. জি।
আজকে প্রায় 8 বছর হয় কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আছি। বর্তমানে একটা কোম্পানিতে driving plus in charge company দেখাশোনা করি। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ড্রাইভিং প্লাস টিচার্স। আচ্ছা।
তো আমার প্রশ্ন হলো, সিঙ্গাপুর থেকে আমি প্রায় 2 বছর 2.5 বছর আগে Canada র বিষয়ে চেষ্টা করি এবং সিঙ্গাপুর একটা এজেন্সির সাথে যোগাযোগ করি।
হুম। হুম। হুম, হুম। হুম।
তো ওরা বলছে আমাকে যে Canada নিয়ে যেতে পারবে না, ওরা জাস্ট ইন্টারভিউ অ্যারেঞ্জ করতে পারবে, এতটুকু করে দিতে পারবে, আর কিছু না।
হুম। হুম।
যদি এমপ্লয়ার পছন্দ করে, অফার লেটার দেয়, তা প্রসেস ধীরে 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 আগায়, তাহলে আমি যেতে পারবো, না হলে যেতে পারবো না।
হুম। হুম।
তা ওদের সাথে কথা বলে আমি কাছে ঠিক আছে, ইন্টারভিউ অ্যারেঞ্জ করে।
হুম।
তো প্রথম ইন্টারভিউ অ্যারেঞ্জ করে, তো ওইখানে আমি টিকি নেই, রিজেক্ট করে দেয়।
হুম। হুম।
দ্বিতীয় ইন্টারভিউ অ্যারেঞ্জ করে, ওইখানে আমি আবার টিকছি। আমার কাজ রিলেটেড যা যা বলছে সবই বলছি।
হুম। হুম।
ওরা অফার লেটার দেয়। অফার লেটার দেওয়ার পর IT apply করে, তারপর এলএমআই দেয়। এলএমআই হওয়ার পর আমার গত অক্টোবরে আমি বায়োমেট্রিক দিই সিঙ্গাপুর থেকে।
হুম।
এখন মেডিকেল রিকোয়েস্ট আসছে 17 তারিখে।
হুম।
আমার এই যে 17 তারিখ আর 2-3 দিন পর আমার মেডিকেল কনফার্ম করবো।
হুম।
কারণ আমার কথা হলো যে এটা Canada র অন্টারিওতে।
হুম। হুম।
তো এখন ওরা বলছে যে যে মেডিকেল হইতেছে, তার ভিসা পাসপোর্ট রিকোয়েস্ট, তাও আমি কনফার্ম না যে Canada যেতে পারবো।
হুম। হুম।
সর্বশেষ একটা আপডেট অফার লেটার লাগবে, ওটা যদি আমি পাই তাহলে আমি ওইখানে যেতে পারবো। এর কারণ ওরা বললো যে দেখো, 2 বছর আগেও তোমার অফার লেটার দিচ্ছে, এখন কাজ নাও থাকতে পারে বা তোমার নাও লাগতে পারে, এই কারণে আপডেট অফার লেটার দিলে তারপর তুমি যাইবা, আর তার আগ পর্যন্ত তুমি তোমার সিঙ্গাপুরে চাকরি ছাড়বা না, সিঙ্গাপুরে তুমি কন্টিনিউ জব করবা।
হুম। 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 এটা কে বলছে? ইয়া মানে এজেন্সি বলছে?
এজেন্সি এজেন্সি। হ্যাঁ, এজেন্সি বলছে যে তুমি চাকরি টাকরি কিছু ছাড়ো না, তোমার কিচ্ছু লাগবো না, তুমি ওখানে যাওয়ার আপডেট অফার লেটার না পাওয়া পর্যন্ত তুমি নিশ্চিত না।
হুম। হুম। হুম।
ভিসা পাওয়ার পরে তুমি যাইতে পারবা, তুমি কাজ না থাকলে তুমি কেউ হয়তো কাজ দিব না।
হুম।
ওদের কাছ থেকে আমরা আপডেট অফার লেটারটা নিব যে হ্যাঁ, আমার এখনো কাজ আছে, আমার এখনো লোক লাগবো, Canada তে আস।
হুম। হুম। হুম।
তারপর তারপর এই বললো। এখন আমি যেই কারণে আপনার সাথে যুক্ত, আমি সিঙ্গাপুর আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম।
ওইখানে ওরা আমার বেসিকটা বলবো, মানে এটাই জানার জন্য।
বলেন।
আমার বেসিক ধরছে ওরা $21 করে পার আওয়ার, এবং সপ্তাহে বললো ওরা 40 ঘন্টা কাজ দিবে।
হুম, হুম,
আর ওইখানে লেখা আছে 2 সপ্তাহ পর পর পেমেন্ট করবে,
হুম,
আর ওভার টাইম নাই। আমি জিজ্ঞাসা করলাম ওভার, সিঙ্গাপুরে তো আমরা ওভার টাইম করি, আমাদের এখানে ভালো ওভার টাইম হইলে ভালো একটা স্যালারি আসে, ওইখানে ওভার টাইম।
হুম, হুম,
কারণ বলতেছে কাজ যদি বেশি থাকে ওইখানে ওভার টাইম আছে ওরা বলতেছে।
হুম,
তো আমি বললাম সিঙ্গাপুরে তো আমি আগে জেনারেল ওয়ার্কার ছিলাম, একদম লো লেভেল।
হুম,
তো এখানে আমার স্কিল ডেভেলপ করছি, বিভিন্ন ট্রেনিং করছি, এখানে ডিপ্লোমা করছি, ড্রাইভিং করছি, বিভিন্ন কোর্স করে আমার স্কিল ডেভেলপ করে আমি আজকে এই পজিশনে।
জি।
কারণ আমার কোশ্চেন হলো Canada কি এরকম সিস্টেম আছে যে আমি স্কিল ডেভেলপ করে আমার পজিশনটাকে হাই করতে পারবো কনস্ট্রাকশন সেক্টরে?
হ্যাঁ, অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। তবে আমি এখানে কয়েকটা জিনিস আপনাকে বলি। <clears throat> এক হলো যে আপনার এখানে ওভারটাইম হয়। আর এটা শীতপ্রধান দেশে তো উইন্টারে আপনার কনস্ট্রাকশন এর কাজগুলো কমে যায়। ঠিক আছে? এই যে আপনি যদি এখন উইন্টারে আসেন দেখবেন যে আগামী প্রায় ৪-৫ ৪ না ৩ মাস ধরে আপনার কোন কনস্ট্রাকশন এর কাজ তেমন একটা হবে না।
আচ্ছা।
ফলে আপনার ৩ মাস কিন্তু কোন কাজই থাকবে না। হ্যাঁ?
হুম,
আর এখানে Canada র সিস্টেমটা হলো আওয়ারলি আপনাকে আওয়ার দিবে। কারণ আপনি কনস্ট্রাকশন কাজ করে দিবেন, যদি আপনি কাজই না করেন, আপনি বসে, বসে ৩ মাস কিন্তু কোনো বলতে গেলে বেতনই পাবেন না।
হ্যাঁ।
তাই না?
না।
হ্যাঁ, তবে আর হলো যে সামারে প্রচুর কনস্ট্রাকশন এর কাজ হয়। তখন হয়তো দেখা যাবে যে আপনি ফুল টাইম জব করার পরে ৪০ ঘন্টার পরেও আপনাকে হয়তো ওভারটাইম ওরা করাইতে পারে। হ্যাঁ? আর আমি জিনিসটা বুঝলাম না যে আপনার এটা হলো ব্যাপার। আর $২১ এটা is okay. যদিও এই অন্টারিওতে আপনার প্রায় $১৫ এর উপরে বা $১৫ এর আশেপাশে আপনার মিনিমাম সেলারি। ঠিক আছে? তা খুব আপনার সেলারিটা খুব একটা বেশি না কিন্তু। হ্যাঁ? মাত্র $৫ এটা খুব একটা বেশি আপনার না। Canada তে আপনার লিভিং এক্সপেন্স অনেক বেশি। হ্যাঁ? সিঙ্গাপুরের আপনি যদি সিঙ্গাপুরে তো কিছু টাকা সেভ করতে পারতেছেন। হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখানে আপনি টাকাটা হয়তো সেভ করতে পারবেন না এতটা। এখানে এখানে ট্যাক্স অনেক হাই। ঠিক আছে? আপনার ট্যাক্স প্রচন্ড হাই।
আচ্ছা।
আপনার প্রায় 30 থেকে 40% আপনি যা ইনকাম করবেন তার ট্যাক্স হিসাবে কেটে ফেলবে। ঠিক আছে? তা ফলে দেখা গেছে যে আপনি যা বেতন দেখতেছেন যে হয়তো ১৫ ইয়া $২১ পাইতে দেখতেছেন। এটা যদি আপনি এই 30% ফালাই দেন বা 20% ফালাই দেন, এটা আসলে আমি বলতেছি 30% এটা সবার জন্য না। এটা আবার ভেরি করে, ইনকামের উপর ভেরি করে। হ্যাঁ? যাদের বেশি ইনকাম তাদের ট্যাক্সটা বেশি থাকে। 40% পর্যন্ত ট্যাক্স হয়ে যায়। আবার অনেকের আবার 20% এরকম হয়। এটা চেঞ্জ হয়। হ্যাঁ? তারপরে ধরে নিলাম যে 20% যদি আপনার বেতন থেকে চলে যায় তাহলে দেখেন বেতন কত কমে আসছে। তার উপরে বাড়ি ভাড়া, থাকা খাওয়ার খরচ। হ্যাঁ? আপনার সিঙ্গাপুর তো ৪ ঘন্টা ফ্লাই করলেই বাংলাদেশ। আর এখান থেকে ফ্লাই করে বাংলাদেশে যাইতে ২ টা দিন চলে যায়, তাই না?
হুম, হুম। 2 দিন।
চাইলেও বাংলাদেশে যাইতে পারবেন না।
জি।
বাংলাদেশে তো এই সিঙ্গাপুর থাকলে তো আপনি চাইলে যেকোনো সময় বাংলাদেশ চলে যেতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যে কোনো সময় সম্ভব।
হ্যাঁ? তা এটা এখান থেকে সম্ভব না। আমরা চাইলেও বাংলাদেশে যাওয়ার সাহস নিতে পারি না। তো এখানে অনেক ডিসঅ্যাডভান্টেজ আছে। শুধু অ্যাডভান্টেজ যেটা আমি Canada টা পছন্দ করি, সেটা হলো যে আপনি পুরো ফ্যামিলি নিয়ে এখানে মুভ করতে পারবেন। সুন্দর লাইফ।
হ্যাঁ, ওরা একটা কথা বলছে যে 1800 ঘন্টা কাজ করার পর কোম্পানি পেয়ারের জন্য অ্যাপ্লাই করলে তোমার আইএলটিএস একটা মিনিমাম স্কোর, ওরা আবার আইএলটিএস এর ক্লাস করা এজেন্সি থেকে, যে একটা মিনিমাম স্কোর হলে তুমি পেয়ারের জন্য তুমি এলিজেবল হবা, এরকম একটা কথা বলছে।
হ্যাঁ, সুন্দর লাইফ। হ্যাঁ, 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 হ্যাঁ। সেটা সেটা ঠিক আছে। আপনি এইটাই আরকি একটা মাত্র হলো যে আপনি আপনার বাচ্চা-কাচ্চা সবাইকে নিয়ে Canada তে সেটেল হইতে পারবেন। আপনার আগামী ভবিষ্যৎ কানাডিয়ান হবে। Canada র মতো ওটা উন্নত লাইফ পাইবেন আপনারা। হ্যাঁ, যেটা হয়তো আপনারা ইয়াতে মানে সিঙ্গাপুরে পাবেন না। হ্যাঁ, সম্ভব না। সিঙ্গাপুরে হয়তো আপনি টাকা সেভ করতে পারবেন। বাংলাদেশে টাকা পাঠাইতে পারবেন। বাংলাদেশে আপনি বাড়িঘর অনেক কিছু করতে পারবেন। Canada তে আসলে বাংলাদেশে আপনি কিছু করতে পারবেন না।
ঠিক আছে।
এখানে আপনার হয়তো বাড়ি, গাড়ি সবকিছু হবে, কিন্তু বাংলাদেশে হবে না। হ্যাঁ? পুরো ফ্যামিলি এখানে চলে আসবে। এই হলো ইয়ে।
হ্যাঁ
কিন্তু এখানে আপনি সিঙ্গাপুরে থাকলে যে নিজেকে নিজের যে অনেক ব্যাংকে অনেক টাকা আছে আপনি দেখাইতে পারতেন। Canada তে থাকলে বাংলাদেশে আপনার কোন টাকা পয়সা থাকবে না। ইভেন এখানেও হয়তো আপনার টাকা পয়সা থাকবে না। কিন্তু এখানে সিকিউরড লাইফ। এখানে হয়তো আপনার ব্যাংকে অনেক টাকা নাই, কিন্তু আপনি সিকিউরড লাইফ। আপনার বাচ্চাদের লেখাপড়ার কথা চিন্তা করতে হবে না। হ্যাঁ, আপনার বুড়া বয়সে আপনি কিভাবে চলবেন সেটা নিয়ে আপনার মাথা ব্যথা থাকতে হবে না। আপনার চাকরি না থাকলেও আপনি নির্দিষ্ট সময় পর্যন্ত গভর্নমেন্ট থেকে একটা ইআই বেনিফিট পাবেন। এরকম অনেক সুযোগ সুবিধা আছে। যে ওভারঅল সুযোগ সুবিধা থাকলে মনে হয় যে আমি মানে আমি আমার মতো অনেক মানুষই কানাডিয়ান লাইফটাকে পছন্দ করে। হ্যাঁ, যদিও আমরা অনেক রিচ না। আপনার গাড়ি থাকবে, বাড়ি থাকবে। কিন্তু হ্যাঁ, একেকজনের চিন্তা ভাবনা তো একেক রকম। আপনি যদি মনে করেন যে আপনার আপনি এখানে আবারও এখানে চ্যালেঞ্জও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যে ওয়ার্ক পারমিটে আসবেন না? ওই কোম্পানি যদি আপনাকে মনে করে যে আপনার আর লাগবে না, পিআর হওয়ার আগে কোন কিছু কারণে যদি সে বলে যে আপনাকে আর লাগবে না, আপনাকে দেশে চলে, আপনার এই ইয়াটা ওয়ার্ক পারমিটটা বাতিল হয়ে যাবে।
জি। হুম। অবশ্যই। অবশ্যই। হুম।
হ্যাঁ?
আচ্ছা।
আর আপনি যেই এজেন্সি হতে আমি এই এজেন্সি গুলাকে বিশ্বাস করি না।
হুম।
এই এজেন্সি গুলা মেক্সিমামই হয় ইন্ডিয়ান।
আচ্ছা।
এখানকার কিছু ইন্ডিয়ান কোম্পানি আছে, তাদের সঙ্গে যোগসাজশ করে অনেক প্রতারণার কাজ করে।
হুম। হুম।
এদের অনেক রকম ব্যবসা আছে। দেখেন, আমি কিন্তু বলতেছি নেগেটিভ অনেক কিছু বলবো।
না।
হ্যাঁ, আপনি ওয়ারিড হইয়েন না যে kazi hasan ভাই নেগেটিভ কথা বলে।
হুম।
নেগেটিভ এইজন্য আমি বলবো যেন আপনি মানে প্রতারককে বুঝতে পারেন বা চিনতে পারেন।
না না না, অবশ্যই।
ঠিক আছে?
হুম।
নেগেটিভ কথা হইলো যে এখানে অনেক ইন্ডিয়ান কোম্পানি আছে একটা ব্যবসা করে যে ইন্টারভিউর এরেঞ্জ করে দেয়। হ্যাঁ, মানে ওদের কথা হলো যে আমি দেখো ভাই তোমাকে ইন্টারভিউ এর ব্যবস্থা করে দিব।
হুম।
এখানে ওদের সেটআপ করা কিছু কোম্পানি আছে। ওরা নিয়মিত ইন্টারভিউ নিবে আপনার।
হুম।
হ্যাঁ, আপনি হয়তো যেই যাদের থ্রুতে ইন্টারভিউ যে কোম্পানিকে আপনি বলছেন ইন্টারভিউ সেট করে দেন, তাকে আপনি একটা সাবস্ক্রিপশন ফি বা একটা ফি দিলেন।
হুম।
সে আপনার একটা ইন্টারভিউ এর ব্যবস্থা করে দেয়। এটা একটা নাটকের মতন হয়। হ্যাঁ, আপনার ইন্টারভিউ সে করবে।
হুম।
তারপরে সেটা করবে যে হয়তো একটা ইন্টারভিউ ওই যে যেমন আপনার ক্ষেত্রে একটা ইন্টারভিউতে আপনাকে হয়তো সে রিক্রুট করলো না। আরেকটাতে রিক্রুট করলো। আমার কথাগুলো শোনেন। আপনি হয়তো আপনি ওয়ারিড হইয়েন না, আপনারটা হয়তো জেনুইন হইতে পারে। কিন্তু আমি অন্যান্য ভাইদেরকে বলতেছি, যারা এই ধরনের প্রতারণায় পড়তে পারেন, তাদের আপনার ক্ষেত্রে আমার কথাটা নাও হইতে পারে। তারপরে একটু সন্দেহ ঢুকাই দিই আরকি আপনার সেটা হলো ওরা আবার একটা আমি এরকমও পাইছি যে আপনার ইন্টারভিউতে সে সিলেক্ট করে, করার পরে সে বলল যে এখন আমি তো তোমার ইন্টারভিউ তোমার অফার লেটার জোগাড় করে দিছি।
অবশ্যই অবশ্যই।
এলএমএ এর জন্য এত টাকা লাগবে। হ্যাঁ, এলএমএ এর টাকাটা আপনি নিবে। এলএমএ এর জন্য ৪ মাস সময় লাগে এলএমএ অ্যাপ্রুভ হয়ে আসতে। হ্যাঁ, ৪ মাস আপনি হয়তো ওয়েট করলেন, ৪ মাস থেকে ৬ মাস লাগে। ৬ মাস পরে আপনার এলএমএ হইলো। এলএমএ হওয়ার পরে তখন ওই যে আপনার কাছে যেটা বলল, ওকে জানেন আপনাকে হয়তো জানিয়ে রাখবে যে আমার আর লোক লাগবে না। হ্যাঁ, আমার আমার কোম্পানির অবস্থা ভালো না, আমার আর লোক লাগবে না। তখন কিন্তু আপনি আর ফ্লাই করতে পারবেন না। কারণ হচ্ছে যে আপনি আসলে কিন্তু সে এই আপনার ওয়ার্ক পারমিটটা ক্যানসেল করে দিবে। তা আপনি ভয় তো পাবেন না।
হুম হুম
সে কি করলো? ওই যে এলএমআই টা যে ইস্যু হইলো, এলএমআই টা কিন্তু ক্যানসেল হয়ে গেল। তাই না?
হুম
এই এলএম ওর কিন্তু বিদেশ থেকে নেওয়ার লোক মানে ধরেন ধরেন পারমিট আছে একজন। সেই একজনকে সে বারবার বিক্রি করে।
হুম
হ্যাঁ?
হুম
মনে করেন যে আপনাকে একবার এলএমআই দিল, আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিল। আপনাকে কয়েকদিন পরে বলল যে আপনাকে নিব না। ক্যানসেল হয়ে গেল। সে আবার আরেকজনের সঙ্গে ইন্টারভিউ করে আবার তার কাছে ওই এলএমআই টাই আবার ইস্যু করে। হ্যাঁ? ওর নামে।
হুম।
আবার তার ভিসা হইলো। তারপরে আবার বলে যে তোমাকে নিব না। এই ধরনের অনেকে ব্যবসা করে। যে একই এলএমআই অনেকের নামে বারবার সে ইস্যু করে, কইরা ভিসা করায়।
আচ্ছা।
কয়েকদিন পরে বলে যে তোমার তো ভিসা হইছে, আমি তো সবকিছু করে দিচ্ছি।
হুম।
আমার টাকাটা এত টাকা তোমার সঙ্গে কন্ট্রাক্ট হইছে। আমার টাকা দাও। হ্যাঁ? কিন্তু টাকা পাওয়ার পরে তারা আবার এলএমআই টাকে আরেকজনের নামে ইস্যু করায়। এইভাবে ব্যবসা করে অনেকে। আমি জানি না আপনারটা ঐরকম কিনা। আপনারটা যদি ঐরকম হয় তাহলে তো যাওয়া না যাওয়া না হয় আপনার টাকা-টুকা কি দিচ্ছেন সেটা বলেন।
না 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 না, আপডেট অফার লেটার না পর্যন্ত কোনো।
আমি শুধু জানতে চাই। টাকার অ্যামাউন্ট দেখলে আমি বুঝতে পারবো।
না, টাকা পয়সা ওরা সেরকম কিছু চায় নাই। তো প্রথম অবস্থা একটা না, এলএমআর না, এলএমআর জন্য পয়সা চাইছিল, আমি এলএমআর প্রয়োজন নাই আমার।
আচ্ছা, এলএমআই এর জন্য পয়সা নিছে? এলএমআই এর জন্য কোন পয়সা?
একদম ফাইনালিস্টে যাওয়ার পরে আমার আপডেট অফার লেটার যখন আমি হাতে পাবো, তারপর যে আমি তোমাদের সাথে কথা বলবো।
হ্যাঁ।
তার আগে এগুলো আমি, ওরা চাইছিল মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট বাংলাদেশি টাকায়।
কত টাকা চাইছে? হুম,
তো আমি প্রায় 6 লাখ টাকার মতন চাইছিল।
হুম,
আমি বলছি না, টাকা দেওয়া যাবে না, কারণ হচ্ছে আপডেট অফার লেটার না পাইলে তো যেই কোনো সময় ক্যান্সেল হইতে পারে।
হুম।
আর সিঙ্গাপুরের মতো না যে আইপি, সিঙ্গাপুরে আইপি হলে ক্যান্সেল করে দেয়। আমি তো অফার লেটার হইলে।
হ্যাঁ, হ্যাঁ, আপনি আপনি কি এখানে আসার পরেও আপনার শুনেন, এখানে আসার পরেও আপনার work permit বাতিল হতে পারে। ওই কোম্পানি যদি আপনাকে বলে যে আমি আপনাকে রাখবো না।
আপনার work permit বাতিল। আপনাকে এর পরের দিন ফ্লাই এক সপ্তাহের মধ্যে আপনাকে ফ্লাই করতে হবে।
আরেকটা কথা ভাইয়া।
আমার দেখাশোনা একজন ভাই আছে।
না না।
আমি তার ইন্টারভিউ করছিলাম।
হুম।
সে এখন আর Canada তে নাই। আমার এই নাম বলব না কেন, সে হয়তো লজ্জা পাবে।
আরেকটা কথা ভাইয়া,
সে আমাকে বলছে ভাই জানেন না। সেও পুরা work permit পাইছিল। তার ইন্টারভিউ আমি আমার এখানে শেয়ার করছিলাম। সে এখন চলে গেছে। কারণ কি, তার কোম্পানি তাকে ফায়ার করছে। তার work permit বাতিল হয়ে গেছে, সে চলে গেছে। হ্যাঁ? তা ওয়ার্ক পারমিটের একটা রিস্কি জিনিস আছে।
এখন
আপনার কোম্পানি যদি আপনাকে কখনো বাতিল করে দেয়, আপনার কিন্তু work permit বাতিল। আপনার
হ্যাঁ, তো গত গত 2 মাসে দুজন ফ্লাই করছে।
হুম, হুম,
তো ওইখানে আছে, ওদের সাথে আমি গত 3-4 দিনের কথা বলছি।
হুম,
তো আমি বলছি কিভাবে কি, তো বলছে কোম্পানি আমাদের বাসা ঠিক করে দিছে, সব কোম্পানি এখন ইয়ে করে, ওরা কোম্পানি স্টোরে কাজ করে। তো বললাম, বলার বললো যে আপনি কোম্পানিতে একটা মেইল করবেন ফাইনালি, আমার যে কোম্পানিতে যে এলএমআই ইস্যু হয়েছে ওই কোম্পানিতে আপনি একটা মেইল করবেন, মেইলে ওরা কি ফিডব্যাক দেয়, ওরা তো আপডেট অফার লেটার নিবেই, তারপর আপনি একটা মেইল করবেন, মেইল করার পর ওরা যে ফিডব্যাক দেয় তারপর আপনি বুঝতে পারবেন, তারপর আপনি নেক্সট স্টেপে যাবেন।
হুম, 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 হুম। তাহলে তো আপনি জানেন আমাদের তো একই কথা। আপনি আপডেটেড work permit কার কাছ থেকে নিবেন? এমপ্লয়ারের কাছ থেকে তো নিবেন না। আপনি তো এমপ্লয়ারের নাম জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমার কাছে আছে আপনার অফার লেটার।
কে আপনাকে অফার লেটার দিল? কে আপনার এলএমএ টা ইস্যু করছে? কে আপনার এলএমএ টা ইস্যু করছে?
হুম হুম।
তাকে বলেন যে আমার তো অলরেডি মেডিকেল হয়ে গেছে। হ্যাঁ, আমার হয়তো ভিসাও কিছুদিনের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে। আমার আপডেটটা জানাও যে তুমি আমাকে নিয়ে কন্টিনিউ করতেছো কিনা, আমি ফ্লাই করব কিনা।
এটা জানার জন্য আপনার সাথে কন্টাক্ট করা ভাই, যে এই জিনিসটা প্রসেসটা কিভাবে করব, এইটাই।
জাস্ট তাকে ইমেইল করেন। তার ইমেইল অ্যাড্রেস নাই আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, ইমেল অ্যাড্রেস আছে, ইমেল অ্যাড্রেস আছে।
তার ইমেইল অ্যাড্রেস, এইচআর ইমেইল, তাকে ইমেইল করেন।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি ইমেল, জাস্ট নর্মাল একটা ইমেল করলেই হবে।
ডাইরেক্ট ইমেইল করেন। হ্যাঁ, হ্যাঁ, ইমেইল করেন যে আমি অমুক, আমাকে এই হলো আমার মানে আমার অফার লেটার।
হ্যাঁ।
আগের অফার লেটারটাও অ্যাটাচ করে অ্যাটাচ করে দেন।
আচ্ছা, এটা করে দিব।
হ্যাঁ, আপনার আগের অফার লেটার, আগের এলএমএ সবকিছু একসঙ্গে অ্যাটাচ করে আপনি বলেন যে আমি অলরেডি আমার এলএমএ এবং অফার লেটার, আমার আমার স্ট্যাটাসটা জানান, আমি কবে ফ্লাই করব।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, আমি যেহেতু জয়েন করব কবে আমার ফ্লাই করা উচিত।
হুম
তখনই সে বলবে যে তোমার আমাকে দরকার নাই বা তুমি ফ্লাই করলে এত অমুক তারিখ থেকে ফ্লাই করো, অমুক তারিখ থেকে আমাদের অমুক প্রজেক্ট শুরু হইতেছে।
হুম
আমাদের তখন অনেক লোক দরকার।
হুম।
তখন ওরা এটা জানাবে।
আচ্ছা।
ওইটাই হলো আপডেটেড অফার লেটার। সে আপনাকে কনফার্ম করছে যে তুমি হ্যাঁ, আর যদি বলে যে না তুমি আইসো না, মানে সে রিফিউজ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা আপনাকে যদি সে বলে যে আসো এবং বলে দেয় যে অত তারিখে আসো, তাহলে বুঝবেন যে সে অলরেডি এখনো আপনাকে চায়।
প্রসেসে আছে।
হ্যাঁ, হ্যাঁ, চায়। কারণ হচ্ছে যে একটা এলএমএ ইস্যু করতে তো আপনার ১,০০০ মতো লাগে। সে যদি কোনো লয়ার ইউজ করে তাহলে লয়ারেরও ফি আছে।
হুম হুম।
$২-৩,০০০ খরচ করে আপনার জন্য একটা এলএমএ ইস্যু করছে অথচ নিবে না। হ্যাঁ, এটা খুব কমই হয়। হ্যাঁ? তা আপনি আগে কনফার্ম হয়ে নেন যে আপনার যদি আপডেটেড অফার লেটারটা কে চাইছে?
আচ্ছা।
এটা তো চাবে হলো এমবিসি। এমবিসি যদি চায় যে তুমি আমাকে কনফার্ম করো আপডেটেড অফার লেটার দিয়ে।
না, কিছু এরকম কিছু এরকম কাজ হয়েছে যে যা Canada যাওয়ার পরে কোম্পানিতে কাজ নেই, কারণ এলএমআই ইস্যু হয়েছে অনেক আগে।
কিনা কেন? হুম, হুম, হুম।
যেরকম আমার এলএমআই ইস্যু হয়েছে প্রায় এক বছর উপরে হয়।
হুম, হুম, হুম।
তো এখন Canada তে তো কাজ নাই, আমি তো ভিসা পেলাম চলে গেলাম, কিন্তু কোম্পানি তো কাজ শেষ, কোম্পানি লাগে না।
হুম। হুম।
তখন ঠিক আছে, ওরা আবার এসে পড়ছে।
এভাবে বললেন না যে আমি বলি যে আমার তো ভিসা অলরেডি মেডিকেল হইছে, হয়তো আগামী ২-৩ মাসের মধ্যে আমার ভিসাও পেয়ে যাবো। আমাকে বলো যে আমি কত তারিখে ল্যান্ড করব, কত তারিখে তোমাদের প্রজেক্টে আমি জয়েন করব। এভাবে বলবেন। হ্যাঁ, তাহলে তারা ওইটা হ্যাঁ, আর আপনি যদি বলেন যে আমি কি আসবো এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কথা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কথা বলছেন।
ও বলবে না। হ্যাঁ, এখন নাই।
না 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 না, এটা ঠিক আছে, সুন্দর কথা বলছেন, সুন্দর।
হ্যাঁ। হ্যাঁ।
আরেকটা কথা, যে আপনি যে বলেন উইন্টারে 3 মাস কাজ থাকে না, তখন আমি কি করব?
জি। কম থাকে। কাজ থাকে না বলব না, কম থাকে। যদি ইনডোরের কাজ হয় তাহলে তো সেগুলো হবে। কিন্তু আউটডোর যেমন রাস্তাঘাটের কাজ, কনস্ট্রাকশন ওগুলো কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি বলছে ইনডোরে কাজ হয়, কিন্তু ইনডোরে তো সব সময় হয় না, আমরা সিঙ্গাপুরে তো আউটডোর ইনডোর মিলা করি।
হ্যাঁ। হয় না। আউটডোরে হ্যাঁ, সেটাই। এখানে ইনডোর আউটডোরের কাজগুলো কম থাকে আরকি।
কিন্তু এটাই আমি টেনশনে আছি।
কম হয় না সেটা বলো। কিছু ইমার্জেন্সি কাজ হয়, কিন্তু মেক্সিমাম কাজগুলো বন্ধ থাকে। হ্যাঁ, তারপরে ধরেন যে ওই যে মাটি খননের কাজ, পাইলিং করা এগুলো বন্ধ থাকে।
হ্যাঁ, এক্সকেভেশন এক্সকেভেশন পাইলিং।
কেননা হ্যাঁ, মাটির নিচটা তো বরফে শক্ত হয়ে যায়। মানে পাথরের মতো হয়ে যায় বরফের কারণে।
হুম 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 হুম,
হ্যাঁ, তখন তো অনেক কষ্ট হয় এগুলো করতে।
বুঝতে পারছি। তা ওভারঅল কাজী ভাই, এখন ওভারঅল যে আপনার কথা বললাম, যদি আমি ওরে মেল করে যদি তার সুন্দর ফিডব্যাক দেয়,
হ্যাঁ, হ্যাঁ।
আমি আবার এই কোম্পানিটা জব ব্যাংক, Indeed.com সব জায়গায় সার্চ দিছি, দেখলাম যে ওদের প্রচুর, প্রায় আজকে 2 বছর ধরে সার্চ দিই, 2 বছর ধরে দেখি ওরা লোকের লোকের জন্য।
হায়ারিং করছে। তাহলে ভালো কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে হয়তো হবে। আপনি যেটা করেন যে তাদের সঙ্গে ডাইরেক্ট কথা ইমেইল করেন। হ্যাঁ, তা ওরা রেসপন্স করে কিনা দেখেন, কি রেসপন্স করে সেটা উপর
হ্যাঁ। তাহলে এরকম হইলে আমি কি আসতে পারি, আমার জন্য কি ভালো হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই আসতে পারেন, অবশ্যই আসতে পারেন। তবে আমি বলব না যে আপনি আইসেন। আপনার কাজটা কি? মানে কনস্ট্রাকশন এ কি কাজ করবেন আপনি? এখানে?
কনস্ট্রাকশন আমি যে হেল্পার হিসাবে, কারণ প্রথম, হ্যাঁ প্রথম ইলেকট্রিশিয়ান দিছি, তারপরে কয়েক ইলেকট্রিশিয়ান অ্যাভেলেবেল জব নাই।
হেল্পার হিসেবে। হ্যাঁ।
তারপরে বললাম যে আমি কনস্ট্রাকশনে আমার 10 বছর 8 বছর অভিজ্ঞতা আছে, মোটামুটি সব কাজই জানি।
হুম।
আপনার আমাদের এখানে রিবার কাস্টিং, ফর্মওয়ার্ক, তারপরে আপনার ফকলিফট অপারেটর, তারপরে dumper, safety supervisor, work and height, scaffolding সব আছে।
হুম। হুম।
তা বললো তাহলে ঠিক আছে, তাহলে তুমি এটা কনস্ট্রাকশন হেল্পার হিসেবে যাও, এখানে যায় তুমি তোমার পজিশন ডেভেলপ করতে পারবে।
হুম, পারবে।
তারপরে আমি যা কাজ করি তাই জিজ্ঞাসা করছে Canada, আমি মনে করছি অন্য কিছু জিজ্ঞাসা করছে না, সিঙ্গাপুরে যা তাই জিজ্ঞাসা করছে। আমার জিজ্ঞাসা করলো কোন কোন কোম্পানিতে কাজ করছে তুমি, আমি সব নাম বললাম, কি কি প্রজেক্টে কাজ করো তোমরা, তো আমি বললাম যে কমার্শিয়াল, তারপরে রেসিডেন্সিয়াল, বাংলো হাউস সব বলছি।
হুম। হুম।
তো দেখলাম যে না, সিঙ্গাপুর সেম সেমই।
আচ্ছা। ঠিক আছে, আপনাদের শুভকামনা রইলো। তবে আমি ওই যেটা ভালো করে জাইনা আসবেন।
ওকে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, আপডেট অফার লেটার অবশ্যই আপনার সাথে।
আপনি নেগেটিভ জিনিসগুলো রাখবেন। আপনি অবশ্যই আসবেন। আমি অবশ্যই আপনাকে welcome করি। কিন্তু হাই এক্সপেকটেশন নিয়ে আসবেন না। হ্যাঁ? যে
না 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 না, কখনোই না, কখনোই না, কখনোই না। কারণ আমার এখানে সুন্দর একটা জব।
তাহলে আপনি দেখবেন যে হ্যাঁ, হ্যাঁ। আপনার ভালো জব আছে। আপনি এখানে আসবেন। কিন্তু ওইটা আপনি অনেক কিছু মানে জলাঞ্জলি দিয়ে আসতে হবে কিন্তু।
হ্যাঁ,
আমি আগে বললাম, Canada তে আসবেন শুধু সুন্দর লাইফ এর জন্য। কিন্তু এখানে হয়তো আপনার আগের মতন হয়তো টাকা সেভিংস হবে না। এটা মাথায় রাখবেন।
সিঙ্গাপুরে প্রচুর টাকা আছে, এটা বিশ্বাস করা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
এটা একটা ভালো জিনিস।
জি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দোয়া করেন আমার জন্য।
অবশ্যই দোয়া রইল।